এই পুরো সুদভিত্তিক একটা দেশ না সুধভিত্তিক বিশ্ব কায়েম করেছে একটা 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 গৌত্র একটা একটা সভ্যতা একটা বিশ্ব করে ফেলেছে বিশ্বের কোন কান্ট্রি সুদমুক্ত হতে পারবে না বিশ্বের কোন কান্ট্রি হান্ড্রেড এখন সুদমুক্ত হতে পারবেই না যদি সে ওয়ার্ল্ড ব্যাংকের দ্বারস্থ হয় আর আইএমএ হয় যদি কেউ ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর দ্বারস্থ হয় সে সুদমুক্ত থাকতেই পারবে না শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেল কেন ওয়ান অফ দোস্ট ইম্পর্ট্যান্ট কারণ হচ্ছে রিবা আমরা তো বলছি এখানে করাপশন ইত্যাদি ওই মেগা প্রজেক্ট হাবি যাবি এগুলো পরে এর চেয়ে বড় কারণ হচ্ছে রিবা বা সুদ এটা মানুষের রক্ত এবং শ্রম যে অর্থ সম্পদকে চুষে নিয়ে ফেলবে একবার এ কারণে দেখবেন বিশ্বের একটা অংশ রিবার মধ্য দিয়ে অনেক ধনী হয়েছে আর বাকি অংশগুলো কিন্তু আস্তে আস্তে প্রভার্টি এবং ডিস্ট্রিবিউশনের মধ্যে গিয়েছে রক্ত চুষে খাওয়া এটা হলো গরিবের রক্ত সাক্ষর শেখা হয় এ কারণেই হয়তোবা এ কারণেই হয়তো গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে তখন তাকে অনেক আজাব দেখানো হয়েছে না এই আজাব গুলোর মধ্যে একটা আজাব তিনি দেখেছেন কিছু মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে কিসের নদী রক্তের নদী মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে মাথা যখন বিক্ষিপ্ত হয়ে যায় পাথর দূরে চলে যায় আবার পাথর ফেরেশতা নিয়ে আসতে গিয়ে মাথা আবার জোড়া লেগে যায় রক্তের নদীতে সাঁতার কাটছে নবী জিজ্ঞাসা করলেন সাল্লাহ আলিয়াল্লাম এরা কারা অপরাধ কি ছিল জিব্রাহ আলী আলিয়াল্লাম বলছেন এরা হচ্ছে আপনার উন্মতের ওই ব্যক্তি যারা সুদ করছিল রক্তের নদী কেন কারণ মানুষের রক্ত চুষে বড় হওয়া বড় বড় লোক হয়েছে আসল তো আমি একটা পয়েন্ট থেকে কথা বলা শুরু করেছি যে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের চূড়ান্ত মানদণ্ড কি হবে মানুষের জ্ঞান সায়েন্স এবং যুক্তি না আল্লাহর ওয়াহি কোনটা যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি আল্লাহির অনুকূলে হয় সেটা অবশ্যই গ্রহণযোগ্য তাই নয় কি অবশ্যই গ্রহণযোগ্য আর যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি দর্শনগুলো কোরআন বা আল্লাহর ওয়াহির বিপরীতে চলে যায় তখন কি আপনি সেটা গ্রহণ করবেন গ্রহণ করবেন আচ্ছা মেজরিটি কখন ব্র্যান্ডেড হবে যখন সেটা কোরআন শুন্য অনুকূলে হবে প্রতিকূলে গেলে কি নেবেন এই যে বেশিরভাগ মানুষ যদি বলে সুদ হালাল নিবেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ ও আচ্ছা তৃতীয় সিঁড়িটা একটু শেষ করে নেই তিন নম্বর সিঁড়িতে বলছেন কি জন্যই তিনি বলছেন জিব্রাহিনাম এসেছেন আমার কাছে এসে বলছেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস যার সামনে আমার নাম উচ্চারিত হয়েছে মুহাম্মদ সাল্লাম কিন্তু নাম শুনে সে দরুদ পাঠ করে নাই এই তিন শ্রেণীর মানুষ কি হবে ধ্বংস এই জন্য আমি বলেছিলাম নবী সাল্লামের নাম আসলেই পড়বেন কি সাল্লাম দশটা নেকি হবে আল্লাহ দশবার রহম করবেন দশটা গোনা মাফ হবে ইনশা আপনি ধ্বংস প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন না আল্লাহ নবীর অভিশাপ আপনার উপরে থাকবে না ইনশা আল্লাহ একটা ছোট্ট কথা বলে সামনে যাই যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে যে নবীর নাম শুনে দরুদ পাঠ না করলেই অভিশপ্ত হতে হচ্ছে সেই নবীর অভিশের খেলাফ জীবনযাপন করলে নিশ্চয়ই পুরস্কৃত হতে হবে তাহলে কি হবে সেই নবীর আদর্শ ব্যক্তি পরিবার সমাজ এই জীবনে যদি আমরা প্রতিষ্ঠা না করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা পুরস্কৃত হব নাকি হব নবীর নাম শুনে দরুদ না পড়লেই সে অভিশপ্ত হচ্ছে ধ্বংস হোক সে ব্যক্তি যে ব্যক্তির সামনে নবীর নাম উচ্চারিত হলো দরুদ পাঠ করলো না ধ্বংস হোক মানে নবী নবী আমিন তার মানে বদুয়া করলেন তাই নয় কি কি নবীজি করলেন করলেন এখানে সে ধ্বংস হোক যেমন নবীজি ওই যে রিবা সাথে সম্পৃক্ত ব্যক্তিরা আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করে না ওরানে আছে রিবা যদি তুমি না ছাড়ো এর উপর অটল থাকো তাহলে সে যেন আল্লাহ এবং তার সাথে যুদ্ধের ঘোষণা করল এটা কি অভিশাপ নয় কি নবীর অভিশাপ নিয়ে চললে সারা জীবনে কি কল্যাণ এবং কামিয়াবি আসবে নবীর নাম শুনে দরুদ না পড়লেই যদি শাস্তি হয় আর নিঃসন্দেহে সারা জীবন নবীর আদর্শের খেলাফ চললে কখনো শান্তি পাওয়া যাবে না সিম্পল কথা কি বুঝতে কঠিন মনে হচ্ছে আচ্ছা এবার এখানে চলে আসেন মুসা আলাহিসাম বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ আল্লাহ পাক ধরলেন না তুমি সবচেয়ে বেশি জ্ঞানী মানুষ নয় মুসা আলী ইসলামের উপরে কী নাজেল হয়েছিল তাওরাত আল্লাহ তার সাথে কথা বলেন নাই বলেছিলেন তুর পাহাড়ে তিনি আগুন দেখেছিলেন আল্লাহ কথা বলেছিলেন না ক্যালিম বলা হয় মুসা আলী ইসলামকে বিশাল একটা গোত্রের দায়িত্ব দেওয়া হয়েছিল বেনু ইসরাইল এবং কোরআন খুললে আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন মুসা আর ফেরাউন মুসা আর ফেরাউন তাই নয় কি এত বড় একজন জলিল এবং কাদার নবী আল্লাহ তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ না তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ তিনি অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম আমি তার সাথে দেখা করতে চাই সে কোথায় প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয় রাস্তায় হাঁটতে হয় তাও হাঁটবো কথা বুঝতে পারছেন আল্লাহ পাক বলেন ঠিক আছে মজমাউল বাহ হ্রয়ন দুই সাগরের মিলন স্থল বলে একটা কথা আছে মজমাউল বা হ্রয়ন দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে তার নাম হচ্ছে খিদের কি নাম খিদের খিদের মানে হচ্ছে শ্যামল সবুজ একটা বর্ণন এসেছে খিদর আলী ইসলাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত এখন এই ব্যাখ্যাটা বাহ্যিকভাবে হতে পারে এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক বাহ্যিকভাবেই সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো আল্লাহ ভালো জানেন ব্যাখ্যার একটা সুযোগ আছে তো তিনি সেখানে গেলেন তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন তার নাম কি যুবক তরুণ যুবক তারা দুজন পথ চলছেন চলতে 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 তারা একটা জায়গায় গিয়ে পথটা ভুল করলেন একটা জায়গার কথা বলে দেওয়া ছিল এই জায়গায় গেলে তোমার থলির মধ্যে যে মাছ আছে মাছ মৃত একটা মাছ এটা জীবিত হয়ে সমুদ্রে লাভ দিবে যখনই লাভ দিবে ওই জায়গায় তুমি তাকে পাবে তাকে পাবে খিদুর আলী ইসলাম তিনি সেখান থেকে একটু দূরে চলে গিয়েছিলেন পথ ভুল করলেন যেই পথ ভুল করলেন তিনি ক্লান্ত হয়ে গেলেন ক্লান্ত হয়ে বসে পড়লেন এবং সেই বলছেন খাবার কিছু কিছু আছে আছে নিয়ে সাথে এখান থেকে আমি একটা দলিল দিই আপনাকে ছোট্ট করে সবার মাথায় সব কিছু আসবে না আর আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা সঠিক হল আল্লাহর পক্ষ থেকে ভুল হলে আমার পক্ষ থেকে যদি মনে হয় আপনার কাছে এটা সঠিক তাহলে আপনি গ্রহণ করবেন যদি আপনার কাছে মনে হয় যে না ভুল তখন ছেড়ে দিয়ে কোনো সমস্যা নেই আমি আমি আমার মত গ্রহণ করতে কাউকে কখনোই এনফোর্স করি না তো যখন তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তখন তিনি পথ ভুল করেছিলেন আমি ফিল করছি জিনিসটা এইভাবে যে জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বো আর আমার কথা কি বুঝতে পারছেন জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আমাদের গন্তব্য কি এই গন্তব্য যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য পলিটিক্যাল পাওয়ার যাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়া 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 মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বে কিন্তু আল্লাহর পথে যারা পথযাত্রী যাদের গন্তব্য জানেন তারা কখনো ক্লান্ত হয় না কখনো ক্লান্ত হয় শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে আলেম বৃদ্ধ হয়ে গেছে মহাদেশ মুফাসের এখনও দেখবেন যে সিংহের মতো বক্তব্য দিয়েছে দেখেন না তো এই বিষয়টা আমি ফিল করেছি সামনে যাই তো তিনি তাকে পেলেন যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার স্মরণ হচ্ছে আরে মাছ তো নাই মাছ কোথায় গেল তখন ইউসা বিন নুন বলছেন মাছ তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্রে চলে গেছে তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তির সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে সাখরা বলে পাথর খন্ড এর উপরে খিদুরা আলী ইসলাম বসে আছেন কে বসে আছেন এবং তিনি তাকে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তো খিদুরা আলি ইসলাম বলছেন এই জনমানব শূন্য জায়গায় সালাম থেকে আসলো তখন মুসাইসালাম বলছেন যে আমি মুসা আমি কে মুসা

আমি একটু পড়াশোনায় قال له موسی موسی আলাইহিস সালাম তাকে বলছেন هل أتبعك على أن تعلمني مما علمت رشد موسی আলাইহিস সালাম তাকে বলছেন হে খিদির আলাইহিস আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে কিছু শেখাবেন স্টুডেন্ট স্টুডেন্টের মতে আসে এবার খিদির আলাইহিস কি বলছেন انك لا تستطيع معي صبرا আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ে জ্ঞান হিকমা প্রজ্ঞা আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না এই গল্পের শেষে আপনি দেখবেন সত্যি সত্যি মুসা আল ইসলাম করতে পারেন নাই আচ্ছা মুসা আল বলছেন যে মুসা বলছেন ইনশাআল্লাহ ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোন রকমের ভেট দিব না বাধা দিব আপনি করেন যা ইচ্ছা আমি আপনার কাজে কোনো বাধা দিব না এবার তারা চলতে লাগলেন বলছেন তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না আমি যা করব চুপচাপ দেখতে হবে পরে আমি তোমাকে জানিয়ে দেবো কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না এমন টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না যা পড়াচ্ছি বলো যা বোঝাচ্ছি বুঝো চালাচ্ছি চলো পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে ইসলাম এবার চলছেন তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করালো কিনারায় যাওয়ার আগেই খিদুর আলী ইসলাম নৌকার তলদেশটা ফুটা করে ফেলল কাজটা কি ঠিক হলো বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং খিদর আলাইহিস তার তলদেশ ফুটা করে ফেললেন موسی আলাইহিস সালাম দেখে বলছেন যে আপনি এটা কি করলেন লাকদ জিতা শাইআন ইমরা আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদেশ ফুটা করে ফেললেন এবার খিদর আলাইহিস সালাম বলেন আমি তো বলেছিলাম আলা আমি তোমাকে কি বলি নাই ইননাকা লা তাস্ততী আমায়া তুমি আমার সাথে صبر করতে পারবে না এবার মুসা ইসলাম বলছেন যে ঠিক আছে আমি যেটা ভুলে গিয়েছিলাম এই বিষয়ে আমাকে আর পাকড়াও করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা করবো না ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা বালকের দেখা ছোট্ট এবার তারা চলতে গিয়ে একটা গোলাম মানে কি ছোট বালককে গোলাম বলে না জান্নাতে রেলমান থাকবে না ছোট ছোট বাচ্চারা গোলাম তাকে ডেকে নিয়ে এসে ইসলাম এটা কি হলো এটা তো নৌকা ফুটা করাকে তিনি চ্যালেঞ্জ করলেন এবার তো বাচ্চাকে ফুটা এবার তিনি বলছেন যে আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা বাচ্চাকে করে ফেললেন আপনি তো একটা জঘন্য অপরাধ করে ফেলেন কে বলছেন এই কথা আলু আবার তিনি বলছেন কল আলে না করলে কিন না কেলে জাস্ট আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সবর করতে পারবে না শেষবারের মতো কল আই ইন স্যাল জু ক আইম সেইম বা দাদা ফেলা সাহেব

গ্রামের লোকজনের কাছে মেহমানদারি চাইলেন তো পানি খাবার নাস্তা পানি কিছু হবে